আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে পারতেছেন এখানে ইজি বাইকের পাতি সেটটা খুলে নিছি, একটা পাতি তুলমু, এটার মধ্যে কিন্তু একটা দোলা লাগানো হবে। তো এখানে আরেকটা গাড়ি দেখতেছেন, এই গাড়িটার মোটরের মাথার থেকে সাউন্ড আসে, কি জন্য সাউন্ড আসে তাই নিয়েই আজকের ভিডিও। কি কারণে সাউন্ড আসে অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব। মোটরের মাথাটা খুলে নেই, তো আপনারা সাথেই থাকুন। এই বাইরের মোটরে কিন্তু তো এখানে ইজি বাইকের সব ধরনের কাজ করা হয়। এখানে ব্যাটারি চালিত গাড়ির সকল প্রকার কাজ আপনারা এখান থেকে শিখতে পারবেন, আর গাড়িওয়ালা ভাইয়েরা কাজগুলো আমার কাছ থেকে করাই নিতে পারবেন। তো দেখেন মোটরের মাথাটা কিন্তু একদম শুকাই গেছিলো, যার জন্য সাউন্ড আসতো মোটরের মাথা থেকে অনেক কুটকুট কুটকুট কুট কিন্তু সাউন্ড আসতো। এখানে প্রিমিয়ামগুলো শুকালের কারণেই মূলত আমাদের সমস্যাটা হয়েছিল। যখন আমাদের গিরিশটা শুকাই যায় তখন কিন্তু মোটরের মাথায় থেকে সাউন্ড আসে। কিছুদিন চালাইতে থাকলে এক ফলে আমাদের কিন্তু প্রিমিয়ামগুলো ভেঙে যায়। তো দেখেন মোটরের মাথাটা কিন্তু একদম শুকাই গেছে, যার জন্য আমরা গিরিশ করে দিতেছি। আমি আপনাদেরকে ফ্রিতে মোটরটা ঘুরেই দেখাই, এখন কিন্তু কোনো সাউন্ড আসে না। এটা যখন আমাদের কাছে নিয়ে আসছিল তখন কিন্তু অনেক সাউন্ড আসছিল, তো এখন কিন্তু আমার এখানে সে সাউন্ড আর নাই, সাউন্ডটা কিন্তু চলে গেছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।